ছোট এনজিও থেকে যদি আপনি 20,000 টাকা লোন করেন আর সেই লোন শোধ দিতে যদি আপনার সময় কালক্ষেপণ হয়, দেখা যায় আপনার সুদ হইতে হইতে দ্বিগুণ হইয়া গেছে, এখন আপনি সেই কিস্তি দিতেছেন না, বারবার কিস্তি মার দিতেছেন, তখনই কিন্তু সেই এনজিও প্রতিষ্ঠান থানা পুলিশের মানে কাছে যায়, সেইখানে যায়, তখন পুলিশ আপনারে গুতা দিয়ে ধরে নিয়ে যায়। ঠিক যেমন হয়েছে নুরা চাচা, সে এরকমের এনজিও থেকে 20,000 টাকার লোন নিছে, সুদ হয়েছে ডাবল, গরু নিয়ে গেছে ফাতারে, বেটারে যখন বাড়িতে যায় কিস্তি আলার তখনই খুঁজে পায় না। তো গরু নিয়ে ফাতারে গেছে, ঠিক এমন সময় পুলিশ এটা ধরে নিয়ে গেছে থানায়। আর এইদিকে নামের পরে বিভিন্ন সিআইপি, ভিআইপি, ডিআইপি অনেক আছে, তারা কোটি কোটি টাকার লোন নিছে বিভিন্ন ব্যাংক থেকে। সে নিয়ে এখন হলো ঋণ খেলাপি, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন জ্বলে গেছে, চিনির কারখানায় আগুন জ্বলে গেছে, গাড়ির উপর দিয়ে লোন নিছে আগুন জ্বলে গেছে, জাগার উপরে ঘর করছে লোন নিছে আগুন জ্বলে সব পুড়ে ছারখার হয়ে গেছে। সেই কোটি কোটি টাকা যারা লোন নিছে তারা যখন রাস্তায় বেরোয় তখন পুলিশ তাদেরকে নিরাপত্তা দিয়ে রাস্তা একেবারে পরিষ্কার করে দেয়, সরো স্যার আসছে, বস আসছে। অর্থাৎ কোটি কোটি টাকা যারা ঋণ খেলাপি করে তাদেরকে পুলিশ নিরাপত্তা দিতেছে, আর নুরা চাচার মতো যারা 20,000 টাকা লোন নিয়ে কিস্তি পরিশোধ করতে পারতেছে না তাদের হাতে হ্যান্ডকাপ পরাইতেছে। এই হলো বর্তমান পরিস্থিতিতে। এখন বর্তমান পরিস্থিতি আরও একটু ভয়ঙ্কর, যে কোথায় একটু উন্নতি হয়েছে সেটা হলো কি, ব্যাংকে আপনি রাখবেন 56 লাখ টাকা, যাইয়ে আপনি ব্যাংক থেকে টাকা তুলতে যাবেন, সেই টাকা তুলতে যাই ব্যাংক কর্তৃপক্ষ হলো 10,000 টাকার উপরে দেওয়া যাবে না, ব্যাংকে নগদ টাকার ঘাটতি আছে, নগদ কোনো টাকা নেই। সুতরাং ব্যাংকে আপনি আমানত হিসেবে রাখবেন, কিস্তি তোলা লাগবে না, আপনি যেটা রাখবেন সেটা তুলতে যাবেন, সেটাও এখন পাবেন না। এই হলো হয়েছে পরিস্থিতি এখন।